আমি তো এটাই ঘোষণাই দিলাম যে আমি নাকি তার বিয়ে ভেঙেছে। তো আমি তো ওর বিয়ে ভাঙ্গার আগে তো তার মনে আইছে বিয়ে, তো উনি যে আক্কেল নিজে ভাঙে তার তো উনি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি তাহলে ভদ্রভাবে কাজ করবে না। প্রথম দিনে পরে তুমি আমাকে জোরে ধরে সুমোটামি করে অস্থির করার অবস্থা শুরু করতে, সেই দিন তো প্রথম দিন তো ভাইরাল হয়ে গেছে আসে। তো এর জন্য তো আমি বিয়ে ভেঙেছে, ওর বিয়ে উনি নিজে ভেঙেছে। ওর কথা আমার বিয়েটা মিডিয়ার নায়িকা হবে গায়িকা পরে এটা স্বপ্ন, এতে যা খুশি করা হয়েছে সবার সাথে কাজ করবে। আমি কিন্তু কোনোদিন বলিনি যে তুমি, আমি কিন্তু এর আগেও বলেছি আমার একটা মেয়ে বাধা নাই যে শুধু আর হিরো আলমের কাছে কাজ করবি, তারা সবার কাছে কাজ করবি। আমি 30টা মেয়ের মধ্যে 5টা মেয়ে আমার কাছে জোট হিসেবে রাখবো, আর 25টা আমাকে আপ ডাউন করবে, আমি বলে দিছি।
ছোঁয়া মনি যখন আসছিল কই আমরাও তো ছিলাম, আমিও ছিলাম তো। যারা যারা রিপোর্টার আছে হচ্ছে ইয়েরা ইউটিউবার রিপোর্টাররা যারা আছেন সবাই কিন্তু দেখেছেন যেখানে আমিও ছিলাম।
হ্যাঁ, প্রথম দিন তুমি ছিল
কই আমি তো শুরু থেকে আমিও তো ভাইরাল হতে পারতাম, কিন্তু ও জানে যে যত ঘষা দিবে তত ভাইরাল হবে, ওইটা জানে, জেনে বুঝে ওই ছোঁয়া মনি ঘষা দিচ্ছে। নাহলে সেখানে তো আমি যদি জানতাম না ঘষা দিলেই আমি হচ্ছে ভাইরাল হয়ে যাব, ভালো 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 ভিউ হবে, তাহলে তো আমিও তো ঘষা দিতে পারতাম। কিন্তু সে জেনে শুনেই ঘষা দিছে, জেনে শুনেই এগুলো করছে। এখন সে কেন এত মানে দুধের দোয়া তুলসী পাতা সাবত্রী সাজতেছে বুঝলাম না। হিরো আলমকে আমি না ওই ভাইয়া সহ আমরা প্রচুর বুঝাইছি, বুঝাইছি কিনা বলেন, যে ভাই আপনি আপনারে খুব কট দিবে, আপনি ওই আসছে ভাইরাল হওয়ার ধান্দা, ও ঘষা দিচ্ছে মানে ও জানে এখানে ঘষলেই ভাইরাল, ঘষলেই ভাইরাল, এই জন্য এই সুযোগটা কাজে লাগাইছে।
বুঝেছেন যে ছোঁয়া মনি একদিন তাহলে যে পোল্ট্রি নেবে।
তখনই আমি আলম ভাইকে এই কথা আমরা বলছিলাম, কিন্তু আমাদের কথা শুনে নাই। এখন উনি বুঝতেছে। তো নেক্সট ডে আপনি আজকে বলে দিবেন যে নেক্সট ডে কোনো মেয়ে আসলে প্লিজ এই ধরনের, কারণ আপনারও দুটা মেয়ে বাচ্চা আছে, সুতরাং মেয়ে আছে আপনার ঘরে, মেয়ে সন্তান, তাদের বিয়ে দিতে হবে। এগুলো এই অশ্লীলতা আসলে আমিও খুব মানে আমিও চাই এই যে কিছুদিন আমি কিন্তু আপনার এখানে আসতেছি না, আমিও খুব ফেড আপ হয়ে গেছি সিরিয়াসলি, যে আমি আর আসলে আলম ভাইয়ের এখানে আমাকে ফোন দিতেছে অনেক ইয়ে থেকে, বাসা থেকে, ফ্যামিলি থেকে, যে আর মানে আলমের সাথে কোনো রকমের কোনো কাজের দরকার নেই। এই জন্য আমি আপনাকে বলছি আলম ভাই এগুলো বাদ দেন, কাজ কাজের মধ্যে নিয়ে যাবেন। আর এই যে মেয়েরা আসবে ঘষা দিতে, জাস্ট এই জুতাটা খুলে দিবেন একটা বাড়ি, কারণ ওরা হচ্ছে তার ইচ্ছা ছিল যে হচ্ছে সবাই তো হচ্ছে নায়িকাদের চান্স দেয়, আমি নয় বা একটু অন্যভাবে হচ্ছে গার্মেন্টসের মেয়ে হোক, রাস্তার মেয়ে হোক, যেই হোক, তাকে আমরা চান্স দিই।
একদম রাইট বলছেন এই কথাটা।
এই জিনিসটা তার আসলে সে যেমন মানুষ, সে আসলে তার চিন্তা ভাবনা খারাপ কিছুই ছিল না। তো গার্মেন্টসের মেয়ে হোক যেই হোক, তারা কি খারাপ নাকি? তারা তো কাজ করে খায়, কর্ম করে খায়, যেটাই করে খায়, মেয়ে তো সে ওইভাবেই চান্স দিচ্ছে। কিন্তু সেইটার সুযোগ নিয়ে যে তারা তার গলায় ঝুলে যাবে সেটা তো এই বেচারা বুঝতে পারে নাই। তো এটার জন্য কথাই আছে যে ফকিন্নিরা কখনো মাথায় তুলতে নাই, বাস্তব কথা।
ফকিন্নি, রাস্তার ফকিন্নিরা কখনো মাথায় তুলতে না, ওরা হচ্ছে পায়ের জুতার নিচে থাকে সবসময়, ওদের নিচেই রাখতে হয়।
না না, হচ্ছে না।
এই জন্য আমি হিরো আলম ভাইকে বলবো, এখন থেকে যদি কাজ করেন প্লিজ আপনি মিডিয়া পার্সন, যারা লিগালি মিডিয়া পার্সন তাদের নিয়ে কাজ করেন, বুংবাং মেয়েদের বাদ দেন। আপনার আসলে সামনে আরো অন্ধকার কিছু আছে। সুতরাং আমি যা বলি তাই কিন্তু ঘটে, কারণ এটার জন্যই, কারণ আপনার যা যা আমি দেখতেছি এবং নেটে বা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে শুরু করে সব জায়গায় আসলে নেগেটিভ ছাড়া আর ভালো কোনো কিছুই বলে না।
রাখো মোবাইল সামনে সামনে না।
তো সেটার জন্য আমি বলবো যে আপনি এখন ভালো কিছু করার চেষ্টা করেন, ভালোভাবে সুন্দরভাবে মিডিয়া পার্সন নিয়ে কাজ করেন, আর বুংবাং মেয়েদেরকে বাদ দেন।